নমস্কার সকলকে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে পদ্মিনী, চিত্রিণী, শঙ্খিনী, হস্তিনী এই চার প্রকার নারী চেনার উপায়। পৃথিবীতে নারী এক রহস্যময়। আদিকাল থেকে পণ্ডিতগণ নারী নিয়ে বিশ্লেষণ করে চার প্রকারের ভাগ করেছেন: পদ্মিনী, চিত্রিণী, শঙ্খিনী, হস্তিনী। এইবারে চার শ্রেণীর নারীকে চিনে নেওয়া যাক। প্রথমে আসা যায় পদ্মিনী নারীর ব্যাপারে। এই রমণী নামেই লুকিয়ে আছে তাদের রহস্য। এদের শরীর হয় ভীষণ আকর্ষণীয়। এদের চোখ হয় পদ্মের মতো, মুখ স্মিত হাসি লেগেই থাকে, কোকড়ানো চুল। এরা মধুর ভাষী হয়, সাধারণত সত্য কথা বলতে পছন্দ করে। অতি যৌনতা এদের একদম পছন্দ নয়, বরং ঘুম এদের ভীষণ প্রিয়। পূজা পাঠ করতে খুব ভালোবাসে এবং গুরুজনদের প্রতি শ্রদ্ধা সর্বদা থাকে। শরীর হয় সুশীলতা, এক কথা সুন্দর এরা। নাচ গানে পারদর্শী হয়। রমণীকুলে এদের সর্বোত্তম বলা হয়। নাম্বার দুই, চিত্রানী নারী। এই রমণীর শরীর দীর্ঘ বা হ্রাস কোনোটা হয় না, প্রমাণ শরীরের অধিকারী হয় এই চিত্রানী নারীরা। এদের নাভি হয় সুগভীর, মৃদু হাসি মুখে প্রায় লেগেই থাকে। ধীরে সুস্থিরে চলাফেরা করেন, কোনো কাজে অস্থিরতা দেখায় না। চুল হয় মসৃণ, খাওয়া ঘুম হয় মধ্যম, শরীর হয় খুব নরম, অন্য পুরুষের প্রতি আকর্ষণ একদম থাকে না। তিন, শঙ্খিনী নারী। এই ধরনের রমণী হয় দীর্ঘ শরীরের অধিকারী। এদের চোখ, কান, নাক ও হাত পা খুব বড় হয়। এরা একটু চঞ্চল প্রকৃতির হয়। শঙ্খিনী নারীরা হয় মাধ্যম প্রকৃতির নারী। সর্বশেষ আলোচনা হচ্ছে হস্তিনী নারী। সাধারণত ভারী শরীরের অধিকারী হয় এই রমণীরা। গলার আওয়াজ হয় প্রচণ্ড তীব্র, জোরে কথা বলেন, প্রচুর পরিমাণে খেতেও ঘুমাতে ভালোবাসেন। অনেকে মিথ্যা বলার অভ্যাস দেখা যায়। ধর্মকর্মে মন প্রায় থাকে না বললেই চলে। পরকীয়তেও নাকি আসক্ত থাকে এই রকম নারীরা। এই চার রকমের নারীর আলোচনায় সর্বোৎকৃষ্ট হচ্ছে পদ্মিনী নারী এবং সর্বনিকৃষ্ট নারী হচ্ছে হস্তিনী নারী। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like, কমেন্ট, শেয়ার করবেন। দয়া করে সকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।